আসসালামু আলাইকুম। সামনে 2024 কুরবানি, আমরা কুরবানি উপলক্ষে চলে আসছি ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাটে।
ওয়ালাইকুম
আস্তে আস্তে হাট জমা শুরু করেছে। তা আমরা জানবো, আমরা এক ভাইয়ের দেখা পেয়ে গেলাম, কয়টি গরু এনেছেন এবং কুরবানি উপলক্ষে কি ভাবতেছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে খুব ভালো আছে।
মনটা খারাপ কেন?
মনটা খারাপ, বেচা কিনি নাই তো, এই জন্য মনটা খারাপ লাগে।
বেচা কিনা নাই,
কোনো ক্রেতা নাই,
ক্রেতা নাই, কুরবানি ও গরু আছে ক্রেতা নাই।
গরু আছে, ক্রেতা আছে, ক্রেতা নাই, কোনো বেচা কিনেই নাই, একদম টোটাল বন্ধ,
কুরবানির বেচা বিক্রি কি শুরু হয়নি এখনো?
এখন কিছুই হয় নাই।
আচ্ছা, কয়টি গরু নিয়ে আসছেন?
আনছিলাম 10টা, 3টা আছে, কষার কাছে 7টা বিক্রি করি, কষার কাছে
তিনটা আছে। আচ্ছা, তার মানে এই কয়টা কি কুরবানির জন্য না কসাইদের জন্য?
ক্রেতা নাই। কুরবানির জন্য আনছি, কিন্তু লসে বেচতে কষার কাছে, কষার কাছে বিক্রি করতে হচ্ছে।
লসে?
বা মাল বাসি করে তো মাল নষ্ট হয়ে যাবে, তো কি করবো, বেচতেই হবে কম বেশি করে।
লসে। আচ্ছা, তা মাত্র তিনটা আছে।
3টা গরু আছে,
তা আমরা তিনটা গরু দেখি। এই যে দেখতে পাচ্ছি, এটা কি কয় দাঁতের গরু?
এটা 2 দাঁতের গরু।
দুই দাঁত। এটা আনুমানিক ওয়েট কতটুকু হতে পারে?
এটা অরিজিনাল আছে 110 কেজি,
110 কেজি। আচ্ছা, 110 কেজি কি মাংস হবে?
অরিজিনাল 110 কেজি অরিজিনাল গোশই আছে।
আচ্ছা, তাহলে এটা আনুমানিক প্রাইস কতটুকু আশা করতেছেন?
এটা বিক্রি করার নিয়ত 90, যদি 85 হয়তো দিয়ে দেবো,
বিক্রি করার নিয়ত 90, 85 হলে দিয়ে দেবেন।
দিয়ে দেবো আল্লাহ।
আচ্ছা, মানে 85র নিচে আর সম্ভব না।
হয়তো একটা কাস্টমার যদি এসে বলে 1000 দিব না, 500 দেবো, এটা কি গরুর কাপড় কি সঠিক লেখা সম্ভব হয়? এটা কাপড় হয় একদম।
আচ্ছা, একদম কাপড় হয়, গরু হয় না, তাই না?
গরু 500 1000 কম আল্লাহ দিতে পারে যে ভাই 1000টা দিলাম না, এটা কিছু বলার ক্ষমতা নেই।
আচ্ছা, সেটাই। তারপরে পরেরটা সব তো দেশি গরু কয়েকটাই না?
হ্যাঁ সবই
দেশি গরু। এটা কতটুকু ওয়েট হতে পারে?
এটা আছে 100 কেজি।
100 কেজি। আচ্ছা, এটাও সুন্দর আছে গরুটা, দেখতেও সুন্দর কিন্তু।
দাম চাচ্ছি 85, একবারে 75,000 টাকা পড়বে।
হ্যাঁ, একবারে 75।
হ্যাঁ 75, আর 500 কম হলে হবে না, একদম 75।
এখানে আর কোনো কথা নাই, একদম 75। আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে?
এটা 2 দাঁত,
দুই দাঁত। আচ্ছা, এটা মনে হয় একটু বড় সাইজ। হ্যাঁ, এটা বড় সাইজ।
এটা একটু বড় সাইজ,
এটা কি দেশি না ক্রস?
অরিজিনাল দেশি, 4 দাঁত।
অরিজিনাল দেশি না? চার দাঁত। আচ্ছা, চার দাঁতের গরু। আচ্ছা, এইটা কতটুকু ওয়েট হতে পারে?
এটা ওজন আছে 3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজি। আচ্ছা, 3 মণ 10 কেজি কি মাংসই হবে?
অরিজিনাল 110, 3 মণ 10 কেজি বসে আছে।
3 মণ 10 কেজি গোসই আছে। আচ্ছা, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা দাম চাচ্ছি 115, যদি কোনো ভাই নেয় একদম 95, 95।
একদম 95। আচ্ছা, কেমন যাবে এবার কুরবানি?
কুরবানি এখনো লাগে না বেচা কিনে, শুধু দু এক পার্টি আছে কষাই কষাই করতেছে, কষাই দামে বেচা কিনা হচ্ছে, দু একটা কষাই মাংস ব্যবসা দিতেছে।
এখনো
কিন্তু
কুরবানি উপলক্ষে আর কোনো ছাড় আছে কিনা এই গরুতে?
এটা কুরবানির পক্ষে যদি কেউ ভাই নেয় আল্লাহ রহমতে 500 1000 টাকা ছাড় আছে।
500 1000 টাকা ছাড় আছে।
আমি প্রথম বললাম কাপড় এক দামে বেচা কিনে হয়, এই দাম লাগবে, আর গরু 500 1000 টাকা সম্মান করা যায় আল্লাহ রহমতে।
আচ্ছা, তাহলে হাটে যদি এসে কেউ খোঁজ করে তাহলে কি বলবে?
নাম্বার নিয়ে নেবে।
আপনার নামটা বলেন পুরোটা।
মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল শফিকুল ইসলাম।
ইসলাম। হুম।
আচ্ছা, মানে শফিকুল ইসলামের ডেরা বললেই হবে।
হ্যাঁ, গরুহাট বললে হবে, গাবতলী গবাদি পশুর হাট।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
01999121295।
01999121295।
95।
খুব সুন্দর নাম তো।
নাম্বারটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।